কক্সবাজারের চকরিয়ায় সালিশি বৈঠকের নোটিশ দিয়ে পরিষদ কার্যালয়ে ডেকে নিয়ে এজলাস কক্ষের দরজা বন্ধ করে মধ্যযুগীয় কায়দায় মারধর ও হামলার অভিযোগে বরইতলী ইউপি চেয়ারম্যান সালেকুজ্জামান, দুই ইউপি সদস্য আলমগীর ও নাসিম হেজাজি, অফিস সহায়ক মহসিন রিমন ও গ্রাম পুলিশ রিদওয়ান সহ অজ্ঞাতনামা পাঁচ-ছয় জনের নামে আদালতে মামলা দায়ের করেছে স্থানীয় পহরচাঁদা এলাকার মৃত মুজাফফর আহমেদের ছেলে এনামুল হক। এ ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবিতে শুক্রবার বিকেলে বরইতলী কুতুব বাজারে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী। একই দাবিতে বৃহস্পতিবার বিকেলে স্থানীয় বাজারে মারধরের শিকার হওয়া পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় আওয়ামী লীগ নেতা নাজিমুদ্দিন দুলাল, শাহাবুদ্দিন, ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক আইয়ুব খান মিন্টু, সালাহ আহমদ প্রমুখ। হামলার শিকার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইন্সট্রাক্টর রেডিওলজি মাহমুদুল হক সহ বক্তারা বলেন,
আপনারা অবগত আছেন, গত 23/6/2024 তারিখে বরইতলী ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যান সালেকুজ্জামানের নেতৃত্বে মেম্বার, ইউনিয়ন পরিষদের সদস্য এবং চৌকিদার কর্তৃক পহরচান্দার সাধারণ মানুষের উপর, আমি মাহমুদুল হক, এনামুল হক এবং আকবর হোসেনের উপরে নির্মম নির্যাতন এবং মারধরের প্রতিবাদে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা প্রতিবাদ জানাই, আমরা বিচার চাই, আমরা এই চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা বিচার চাই। এটা সুষ্ঠু তদন্তের সাপেক্ষে প্রশাসন এটা সুষ্ঠু বিচার করবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, জননেত্রী শেখ হাসিনার কাছে আমার আবেদন, এই গ্রাম আদালতে গিয়ে মানুষ এভাবে নির্মম প্রহারের শিকার হচ্ছে, এটার আমি বিচার চাই।
সেদিন কি হয়েছিল?
সেদিন আমাদের চাচাতো জ্যাঠাতো ভাইয়ের মধ্যে আমাদের একটা জমি বিরোধের একটা বিচার ছিল। বিচারের আমাদের নোটিশ প্রেরণ করা হয়েছিল। নোটিশের প্রেক্ষিতে আমরা পরিষদে আইনের সম্মান দেখিয়ে আমরা পরিষদে যাই এবং যথাযথ নিয়মে বিচার শুরু হয়। বিচার শুরুর অবস্থায় পরিষদের মাননীয় চেয়ারম্যান সালেকুজ্জামান উপস্থিত, মেম্বার মহোদয় এবং সংরক্ষিত মহিলা মেম্বারগণ উপস্থিত থাকা অবস্থায় আমাদের বিচার কার্যক্রম শুরু হয়। কিন্তু দুঃখের বিষয়, বিচার শুরু হওয়ার প্রথম পর্যায়ে বাদীর বক্তব্য শোনার পরে বিবাদীর বক্তব্য দিতে গেলেই চেয়ারম্যান সালেকুজ্জামান কর্কশ ভাষায় বিবাদীর উপরে চড়াও হয়ে যায় এবং ধমকাতে থাকে। এক পর্যায়ে চৌকিদারকে নির্দেশ করে যে ওকে টেনে হেঁচড়ে বের করেন কাঠগড়া থেকে। কাঠগড়া থেকে বের করতে গিয়া শার্টের কলার এবং টেনে হেঁচড়ে দুইজন দফাদার এবং চৌকিদার বের করতে যায়। তখন সাধারণ মানুষেরা বলে যে এখানে আমি মাহমুদুল হক বলে, "ভাই, এটা তো চোর ডাকাত না, ওরাকে এভাবে টেনে হেঁচড়ে বের করছেন কেন?" সাথে সাথে মেম্বার আলমগীর হোসেন চড়াও হয়ে যায়। চড়াও হয়ে লাঠিসোঁটা নিয়ে চৌকিদারদের নির্দেশ করে সব দরজা বন্ধ করেন এবং এলোপাতাড়ি কাঠের লাঠি দিয়ে বেধড়ক আঘাত করতে থাকে হত্যার উদ্দেশ্যে। পাঁজরের হাড্ডি ভেঙে যায়, আমার ভাইয়ের একটা দাঁত পড়ে যায়। আপনারা জানেন, সাংবাদিক ভাইরা, মিডিয়ার বন্ধুদের বলি আমি, আপনারা এটা আপনাদের মাধ্যমে আমি একটা সুষ্ঠু বিচার চাই, আমি শাস্তি চাই। একটা পরিষদে মানুষ গ্রাম আদালতে যায় মানুষ বিচারের জন্য, কিন্তু পরিতাপের বিষয়, আমাদের বিচারের বিপরীতে সে তার ক্যাডার বাহিনী দিয়ে নির্যাতন করে। এক পর্যায়ে সে দরজা বন্ধ করে দেয় এবং মোবাইল সিজ করে ফেলে, কাউকে কোনো ছবি ফুটেজ যেন না থাকে, ফিল্ম স্টাইলে, এক কথায় ফিল্ম স্টাইলে তার এই পরিকল্পনা ছিল। এবং আমার চেয়ারম্যান মহোদয় পরবর্তীতে সে একটা নাটক বা ঘটনা সাজানোর জন্য, ঘটনাটাকে অন্যদিকে প্রভাবিত করার জন্য সে এখানে কিছু ভাঙচুরের ছবি প্রকাশ করে। এটা একটা রাষ্ট্রীয় সম্পদ। সে জানতো ওদিন সে তার প্রশাসনের অনেক সহযোগিতা পাইতে পারতো, কিন্তু সে ওদিন না করে পরবর্তীতে কেন এসব উদ্যোগ নিচ্ছে? এ দ্বারা আপনারা প্রিয় বন্ধুরা, আপনারা সাংবাদিক ভাইরা, মিডিয়ার বন্ধুরা, আপনারা জানেন এই বিষয়টা। সে 999-এর সহযোগিতা নিতে পারতো, আমরা যদি এরকম কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকলে, কিন্তু সে করে নাই। উল্টা আমাদেরকে বেধড়ক পিটানোর পরে সে আটকিয়ে রাখে, ঘটনাকে অন্যদিকে প্রভাবিত করার জন্য বিভিন্ন জায়গায় টেলিফোন করে। আমরা কোনো চিকিৎসাই নিতে পারি নাই, সে কোনো ধরনের দুঃখ প্রকাশ করে নাই। আমি চাই, আমি বরইতলীবাসীর কাছে বিচার চাই। আপনারা আপনাদের সুপ্ত মনের আপনারা বিচার করেন।
গত 23 তারিখ, গত 20 তারিখ ইউনিয়ন পরিষদ কর্তৃক একটা নোটিশ প্রেরণ করে। ওই নোটিশের আদেশে আমরা গত 23 তারিখ ইউনিয়ন পরিষদে যাই, আমি আর মাহমুদুল হক, এনামুল হক। ইউনিয়ন পরিষদে যখন যাই, তখন আনুমানিক 12টা বাজে। 12টার সময় আমরা ওই এজলাস কক্ষে প্রবেশ করিলে তখন আমাদের বিচারিক কার্যক্রম শুরু করে চেয়ারম্যান সাহেব। তো আমি এক পাশে দাঁড়াই আর অন্য পাশে আমার বাদী দাঁড়ায়। দাঁড়ানোর পরে বাদীর বক্তব্য শেষে আমার বক্তব্য উপস্থাপন করার জন্য চেয়ারম্যান বলে। আমি যখন বলতেছি তখন আমার বক্তব্য মাঝে মাঝে থামিয়ে দেয়। থামিয়ে দেওয়ার পরে আমি বলতেছি, আমার বক্তব্য না নিলে আমাকে কেন নোটিশ দিয়ে ডাকছেন এখানে? তখন চেয়ারম্যান এক পর্যায়ে উনি আমার বাদী যখন মিথ্যা কথা বলতেছে, আমি তখন বলতেছি, আপনি এগুলা বাদীর কথা শুনতেছেন, আমাদের কথা তো শুনতেছেন না। তখন উনি বলতেছে, আমাকে ধমক দিয়ে বলতেছে। তখন আমি বলতেছি, আপনার হরসাদার মধ্যে আপনি যে নির্বাচন করছেন ওখানে আপনার বিশ্বস্ত লোক আছে, যারা জামাতের ইয়ে আছে, আমার ভাই আজাহারুল ইসলাম আছে, আর মোর্শেদ আছে, তারপরে ফিরোজ মিস্ত্রি আছে আমাদের এলাকায়। এদের থেকে আপনি জিজ্ঞেস করেন প্রকৃত জিনিসটা কারো, জমিটার মালিককে। তখন উনি আমার উপরে চড়াও হয়ে চৌকিদারকে বলে, একে ধরো। একে ধরতে বলতে আমি তো আমার স্যারের কলার সহকারে ধরে টেনে হেঁচড়ে নিয়ে আসে। নিয়ে আসার সময় তখন বাকিরা আমাদের এলাকার চৌকিদার মন্নান বলে, উনি তো ডাকাত না, চোর না, ওনাকে আমি আনবো, তোমরা কেন আনতেছো? তখন ওনার উপরে চড়াও হয়। চড়াও হইয়া তারপরে আলমগীর মেম্বার উঠে আমাকে বেধড়ক লাঠিপিটা করে। লাঠিপিটা করার পরে তখন আমার ভাইদেরকে মারে। সবাই উঠে ইউনিয়ন পরিষদের যত সদস্য আছে, আমরা তো অনেক সময় দেখি নাই কে কাকে মারছে, এইরকম বেধড়ক মারপিট। মারপিট করতে করতে এক পর্যায়ে যাইয়া আমার মোবাইল ফোন হারিয়ে যায়, আইফোন হারিয়ে যাওয়ার পরে আমাদেরকে মারপিট করে। এরপরে চেয়ারম্যান সাহেব এজলাস পক্ষে ভিডিও করতেছে টিকটকের মতো। টিকটকের মতো ভিডিও করার পরে এক পর্যায়ে শান্ত হওয়ার পর মেম্বার শওকতকে বলে, "এটা মীমাংসা করে দাও।" তখন শওকত বলে, আমি কি মীমাংসা করব? তুমি তো আমাকে আগে বলতে পারতা, আমার পহরচান্দার লোকজনকে এখানে ডেকে নিয়ে এসে বেধড়ক মারপিট করতেছেন, এরা কি চোর ডাকাত? আমাকে তো আগে বলেন নাই, আমি কি মীমাংসা করবো? এইরকম বাকবিতণ্ডার পরে উনি বাইরে চলে আসেন। চলে আসার পরে বাহিরে আমাদের বিচারক নাজিমুদ্দিন দুলাল ছিল এবং অন্যান্য জন ছিল, এদের ডেকে নিয়ে এদেরকে বলতেছে, এটা মীমাংসা করে দাও, শহীদ মেম্বার সহকারে। তখন এরা ঢুকার পরে আমাদেরকে নাজিমুদ্দিন দুলাল দেখার পরে বলে, এখানে কি মীমাংসা করবে, এদের তো রক্তাক্ত হয়ে গেছে পুরো। তখন আমাদেরকে নিয়ে চকরিয়া সরকারি মেডিকেল হাসপাতালে নিয়ে আমাদেরকে চিকিৎসা নিছে। চিকিৎসা নেওয়ার পরে তখন চৌকিদারগণ ওখানে দুই তিনজন গেছিল, মানে আমরা এদের কাছে ঝগড়া করি কিনা, তখন পোশাক পরে গেছে। তখন আমরা তো শিক্ষিত মানুষ, আমরা এদের সাথে কোনো ঝগড়া বিবাদ করি নাই, কারণ এরা চাইতেছে ঘটনাকে অন্য দিক দিয়ে প্রবাহিত করতে। তখন আমরা 2 দিন পরে শুনতেছি চেয়ারম্যান সাহেব ওখানে চেয়ার টেবিল ভাঙচুর করে নাকি আমরা ওখানে চেয়ার টেবিল ভাঙচুর করতেছি। আমরা যদি চেয়ার টেবিল ভাঙচুর করি, এদের কোনো পক্ষের লোক কোনো ইনজুরি হয়েছে কিনা, এটা আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমি জানতে চাই।
আচ্ছা, কথা হচ্ছে আজকে
আমরা চেয়ারম্যানের কঠোর শাস্তি চাই।
এই যে আমরা সাধারণ মানুষ, আজকে আমরা হয়েছি এই মানববন্ধন করার জন্য দাঁড়াইতে পারতেছি। অনেকে আছে মানববন্ধন করার জন্য দাঁড়ানোর লোক নাই, এদেরকে তো পিটাইয়া শেষ করে ফেলাইতেছে। আরো তিন চারটা মামলার ওয়ারেন্ট আছে এর কাছে, এরকম মারছে, চেপে ধরে এই দরজায় বেঁধে বেধড়ক পিটাইয়া চেপে ধরে এর থেকে স্টাম্প নিছে, এরকম মামলা ওয়ারেন্ট এর কাছে কপি আমি আপনাদের কাছে প্রেরণ করবো, আপনাদের মাধ্যমে প্রেরণ করবো ওই কপিটা।
কে করছে এসব?
জি।
কে করতেছে এসব?
এই চেয়ারম্যান সালেকুজ্জামান।
ওনাকে টানা হিঁচড়া করে বাইর করছে, আমি ধরছি, আমি ধরার পরে আমাকে চৌকিদারে আমাকে টুসি মেরে দিছে, টুসি মেরে আমার দাঁত দেখেন কী অবস্থা করছে, আমার এগুলো সবগুলো ফাটিয়ে দিছে।
আচ্ছা, সেলাই আছে। চেয়ারম্যানের কাছ থেকে এটা প্রত্যাশা করেন কিনা?
না, এটা আমরা প্রত্যাশা করি না।
গত 23 তারিখ বরইতলী ইউনিয়ন পরিষদ কর্তৃক যে ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটিয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখলাম, কিছু এলাকার শান্তিপ্রিয় নিরীহ মানুষ যারা বিচার প্রার্থী ছিল, তাদের উপর ঘটনার ইয়েটা দেখে মনে হইল তাদের উপর পূর্ব পরিকল্পিতভাবে একটা ঘটনা ঘটিয়েছে। এখানে দুইজন ছিল আমাদের রেমিটেন্স যোদ্ধা, আরেকজন হচ্ছে সিটি কর্পোরেশনের ইন্সপেক্টর, আরেকজন হচ্ছে একজন কৃষক। তো এই মানুষগুলো কিভাবে সন্ত্রাসী হতে পারে, তাদের ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি দেখলাম। তাই বরইতলীবাসীকে প্রশ্ন রাখলাম, এই মানুষগুলা, যে মানুষগুলোর নাম আমি বললাম, এই মানুষগুলা কিভাবে সন্ত্রাসী হতে পারে? চেয়ারম্যান মহোদয় এই জবাবটা উনি দিবেন। আর পরিষদ কর্তৃক পরিষদের এজলাসের ভিতরে যে ঘটনাটা ঘটেছে, এরকম ন্যাক্কারজনক ঘটনা, মানুষকে বন্দি করে, বন্দি অবস্থা দরজা বন্ধ করে যেভাবে আক্রমণ করেছে, মারছে, মেম্বার কর্তৃক প্লাস গ্রাম পুলিশ কর্তৃক যে রক্তাক্ত পরিস্থিতি সৃষ্টি করছে, এই জিনিসটা, এই ঘটনাটা, এরকম একটা ঘটনা বাংলাদেশের কোনো আইনে আছে কিনা সেটাও চেয়ারম্যান মহোদয় বরইতলীবাসীকে জানাবেন। তা আমি বিশেষ কিছু বলবো না, এটা সুস্থ তদন্তের মাধ্যমে বরইতলীবাসী শান্তির বরইতলী প্রতিষ্ঠার লক্ষ্যে যা যা করণীয় প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করবেন। প্লাস আমাদের চকরিয়া পেকুয়ার মাননীয় সাংসদ মহোদয় ও উপজেলা চেয়ারম্যান মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এই জিনিসটা নজর দিয়ে শান্তির বরইতলীটাকে শান্তি প্রতিষ্ঠা করার জন্য যা যা করণীয় দরকার তা তা আপনারা করবেন, এই প্রত্যাশা আমরা রাখছি।
এখন লই যাই, চেয়ারম্যানে মেম্বার করে অ্যাড করে দি, চেয়ারম্যানে মানে ভিডিও করার ভিতরে বার্গের শেষ ভিডিও করা শুরু দিয়ে। তাহলে চেয়ারম্যান তো চাইলে ইখান বিচার বাঁধি থাকতো। এখন ই নগরী তারা বাড়ি দিয়ে যা হাসপাতালত লই যে এড গই। এখন তো চাইতো জাতীয় যে একখান ন্যায়সঙ্গত জাতীয় কেস টেস করতো। এখন ন চাইলেও চাইলে এরা আইলো মানুষ দিয়ে ইন আপোষ করে দিত। চেয়ারম্যান তো মঙ্গলা মজিং করে এখন। মঙ্গলা মজিং করে আর ফসান মানুষ আছে বেগুনের গিয়া করে ফেলে। হে করে এরে মানে ইয়ান গরিয়ে দেরি ইয়ান।
কি চান?
আঁরা বিচার চাই, চেয়ারম্যানের বিচার চাই, আর মেম্বার আলমগীরের বিচার চাই।
হনোদিন হনিকিয়ার সাথে ঝগড়া বিবাদ ন গরে, উনি শান্তিপ্রিয় মানুষ। উনরে যিয়ান গরিগি কিন্তু অন্যায় গরিগি। যে আঁরার মানুষুনরে যে মারগি, ইয়ান কিন্তু খুব অন্যায়। ও কিন্তু, এরা কিন্তু আঁরার ফাড়ার খুব শান্তশিষ্ট মানুষ। ওরা হনোদিন হনিকিয়ার ঝগড়া বিবাদ ন গরে। কিন্তু এদিন যিয়ান গরিগি, ইয়ান অন্যায় গরিগি চেয়ারম্যান সাহেবে।
এদিকে এ ঘটনার পর বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট শহীদুল্লাহ চৌধুরী বলেন, বরইতলী ইউনিয়ন পরিষদে সেবাপ্রার্থীদের আটক রেখে মারধরের অভিযোগ ইউপি চেয়ারম্যান সালেকুজ্জামান সহ পাঁচজনের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে ফৌজদারি অপরাধে অভিযোগ দায়ের করিলে আদালত মামলাটি আমলে নিয়ে পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরো পিবিআই কক্সবাজারকে তদন্তের নির্দেশ প্রদান করেন। অন্যদিকে বরইতলী ইউনিয়ন পরিষদে আটকে রেখে সেবাপ্রার্থী মাহমুদুল হকের উপর বর্বরোচিত হামলার ঘটনায় উদ্বিগ্নতা প্রকাশ করে নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে বঙ্গবন্ধু মেডিকেল টেকনোলজিস্ট পরিষদ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগ সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে। অপরদিকে অভিযুক্ত ইউপি চেয়ারম্যান সালেকুজ্জামান জানান, বিচার কার্যে বিঘ্ন ঘটানোর মতো পরিস্থিতি সৃষ্টি করায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। দরজা বন্ধ করে মারধরের বিষয়টি সঠিক নয়। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, বরইতলী ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে শুনেছি। এ বিষয়ে আদালত যে সিদ্ধান্ত দিবেন তা আমরা কার্যকর করব। News desk, Chattala Tribune.